Audio Jungle.
বিজেপি কার্যালয় ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ কর্মীদের। মঙ্গলবার কোচবিহার তুফানগঞ্জ মহকুমার এক নম্বর ব্লকের নাককাটি গ্রাম পঞ্চায়েত বলরামপুর চৌপথি সংলগ্ন একত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে অবস্থিত একটি বিজেপি কার্যালয় ভাঙচুরের অবস্থায় পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। ঘটনা রীতিমতন চাঞ্চল্য ছড়ায় এলাকায়। শ্রী কার্যালয় ঢাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যানার, ভারতীয় জনতা পার্টির ফ্ল্যাগ ছিঁড়ে মাটিতে পড়ে থাকতে দেখা যায়। স্থানীয় বিজেপি কর্মীরা অভিযোগ করেছেন, এলাকার তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের রাতের অন্ধকারে এই কাজ করেছে। যদিও বা তৃণমূলের তরফ থেকে সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে তুফানগঞ্জ থানার পুলিশ। উনত্রিশ তিরিশ জেলা পরিষদের যুব মোর্চা মণ্ডলের সভাপতি সৌরভ দাস বলেন, রাতের অন্ধকারে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের ঘটনাটি ঘটিয়েছে। এই ঘটনা এই এলাকায় নতুন নয়, এর আগেও একাধিকবার কার্যালয় সহ দলীয় কর্মীদের ওপরে আক্রমণ চালিয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। আমরা বিষয়টি আইনানুগত তদন্তের দাবি রাখছি। আজ যুব মোর্চার কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে একটি কর্মসূচি রয়েছে, তার জন্যই আমরা এলাকায় জমায়েত হচ্ছিলাম। সেই সময় ভাঙচুর খবর পাই স্থানীয় মানুষদের থেকে। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র শিবু পাল মন্তব্য করেন, এই ঘটনা ঘটেছে তা পুলিশ তদন্ত করে দেখছে, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই।
এই প্রথমবার আলিপুরদুয়ারের পিৎজারিয়া নিয়ে এলো ইতালিয়ান খাবারের সম্ভার। এখানে থাকছে বিভিন্ন রকমের নিরামিষ আমিষ পিৎজা, তার পাশাপাশি থাকছে বার্গার, পাস্তা এবং শেকারের সম্ভার। এছাড়াও হোম ডেলিভারির বিশেষ সুবিধা রয়েছে এখানে। হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন seven six zero double two one zero four eight zero. ঠিকানা আলিপুরদুয়ার কলেজ হল্ট ইলেকট্রিক অফিসের পাশে।
আজ যখন চৌপতিতে আমাদের পার্টি অফিসের যখন কেউ ঢুকতে আসে লোকজন, তখন পার্টি অফিসে দেখে আমাদের কর্মীরা দেখে যে ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে কিছু রাতের বেলা কিছু দুষ্কৃতীরা ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে দেয়। আর এই ঘটনা এখানে নতুন নয়, এখানে অনেক দিনের পুরানো জিনিস। যে এখন টিএমসির তো কোনো, বলছি যে এখন টিএমসির কোনো মানে কোনো পায়ের তলায় মাটি নেই, কোনো কিচ্ছু নেই। এরা নপুংসক অ্যাকচুয়ালি বলে এখানে যারা নেতৃত্ব দিচ্ছে তারা হলো নপুংসক টিএমসিরা। টিএমসি যদি দম থাকে, আজকে বলে দিচ্ছি, আজকে বলে দিচ্ছি, টিএমসি যদি দম থাকে সামনাসামনি লড়তে বলছি, দম থাকে আজকে চ্যালেঞ্জ করলাম। যদি এরা এইভাবে যখন বললো, এরা যেটা করছে না, দেখিয়ে দেবো, আজকে আসুক না সামনে। এটুকুই বলছি যে রাজনীতি রাজনীতি ভাবে করুন, এখনো সময় আছে, রাজনীতি রাজনীতি ভাবে করুন, তারপর নয়তো থাকতে পারবেন না। এটাই আমি বলতে চাই।
আপনার নাম?
আমার নাম সৌরভ দাস, উনত্রিশ তিরিশ জেলা পরিষদ মন্ডলের যুব মোর্চা সভাপতি।
এ বিষয়ে আমার স্পষ্ট বক্তব্য পূর্বেও আপনাদের সামনে বলেছি, এটা সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। বিজেপির এইরকম হিংসা ষড়যন্ত্রমূলক রাজনীতি। একসময় বলরামপুর সুবুতি রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি বিভাগের পোস্টার লাগাইছিল শারদ শুভেচ্ছা, সেই পোস্টারটা ওরা ছিঁড়ে ই করেছে, নোংরা রাজনীতি করেছে। তখনই আমরা প্রশাসনকে আমি ব্যক্তিগতভাবে জানিয়েছিলাম যে এই নোংরা রাজনীতি কিন্তু পুনরায় আবার করে আমাদেরকে একটা ব্ল্যাক লিস্টে ফেলতে পারে, কারণ এরা এই ষড়যন্ত্র রাজনীতিতেই লিপ্ত। এইটুকুই বক্তব্য, কারণ যেহেতু এটা ভিত্তিহীন, এর চেয়ে বেশি আপনাদের কাছে আর কিছু বলি না।
মানে তৃণমূলের কোনো যোগ নেই
না, এর সঙ্গে তৃণমূল।
ঝান্ডাটা উঁচা কর, ঝান্ডাটা উঁচা কর, উঁচা কর।